ষোলো এপ্রিল দু হাজার আঠারো সন্ধ্যা সাড়ে সাতটা। একটা গোপন খবর পেয়ে রাজধানীর উত্তরার পথে রওনা হয়েছে গোয়েন্দা পুলিশ। তথ্য অনুযায়ী তিন নম্বর সেক্টরের সিঙ্গাপুর প্লাজার সামনে থাকার কথা জাল ভিসা ও পাসপোর্ট চক্রের অন্যতম সদস্য জাকারিয়ার।
গোপন তথ্যের ভিত্তিতে তাকে ধরা হয়েছে এবং আমরা আমরা পাসপোর্ট পেয়েছি, ভিসা পেয়েছি।
জাকারিয়াকে আটকের পরপরই প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে চক্রের আরও কয়েকজনের নাম, যারা সে রাতেই উত্তরার আশপাশে অবস্থান করছে। তাই বাকিদের ধরতে আর অপেক্ষা করতে চায় না গোয়েন্দা পুলিশ। রাত নটা। মৃত প্রায় তুরাগ নদী ধরে এগিয়ে চলছে গোয়েন্দা পুলিশের দলটি। জাকারিয়ার কথা মতো আইসি হাসপাতালের আশপাশের তুরাগ অংশে চলে আসে মাহবুব নামের আরেক ব্যক্তি। তাকেও আটক করা হয়, কিন্তু তিনি গোয়েন্দাদের সামনেই সবকিছু অস্বীকার করেন।
জাল ভিসা কেনা বেচার সঙ্গে কি আপনি জড়িত?
না, আমি অতটা আমি স্যার জড়িত না স্যার।
গোয়েন্দা পুলিশের কি তাহলে কোনো ভুল হচ্ছে? ভুল তথ্যের ভিত্তিতে তারা কোনো নিরপরাধ ব্যক্তিকে আটক করে ফেললেন না তো? নাকি জাকারিয়া শত্রুতার বশে মাহবুবকে ফাঁসিয়ে দিচ্ছেন? এমন অনেক ছোট ছোট প্রশ্ন তৈরি হচ্ছে, তবে এই সকল প্রশ্নের উত্তর মিলবে। শুধু এই ঘটনা প্রবাহটা একটু মনে রাখুন। আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এমন অভিযান নিয়মিতই চলে, তবে সেটা মাঝে মধ্যে জোরদার করা হয়। কিন্তু কেন জোরদার করা হয় সেটা কি জানেন? কারণ সচ্ছলতার আশায় বিদেশে পাড়ি জমাতে চাওয়া মানুষের সংখ্যা যখন বেড়ে যায়, এর সাথে পাল্লা দিয়ে বাড়ে প্রতারক আর প্রতারণার সংখ্যাও। কেরানীগঞ্জের জাহিদ হোসেন একটা সময় রাজধানী ঢাকায় যার নিজের ঘরবাড়ি ছিল, এখন তাকে চলতে হয় এই ভ্রাম্যমাণ খাবারের দোকান চালিয়ে।
দুই ছেলে, এক মেয়ে আর স্ত্রী সহ জাহিদের পাঁচজনের সংসার। আর এই সংসারে এখন লেগেছে অভাবের আগুন। জাহিদের দাবি, আগুনটা লাগিয়েছে তার মেয়ে জামাই।
খন্দকার শামসুজ্জামান লিমন, এ আমার মেয়ের জামাই ছিল। জাল ভিসা দিয়া এবং আমাকে বিদেশে হোটেল কইরা দিব এই সূত্র ধরে সে আমাদের সাথে প্রতারণার শিকার শুরু করে।
জাহিদ বলছে, মেয়ে জামাইয়ের কাছে শুধু তিনি নিজেই নন, প্রতারিত হয়েছেন আরও অনেকেই।
তখন সে আমাদের বলে যে আরও লোক লাগবে। তখন আমি আমার আত্মীয় স্বজনের কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা এনে দেই। মোট সাতাত্তর লক্ষ টাকা সে আমাদের কাছ থেকে প্রতারণা করে আজকে সে আমাদের রাস্তায় বসায় দিছে। এই লিমনের জন্য আমার বাড়ি বিক্রি করে দিয়ে, আমার মায়ের দেওয়া বাড়ি আমি বিক্রি করে দিয়ে সেটা আমি।
ঢাকার নবাবগঞ্জের গোবিন্দপুর এলাকার আব্দুল হালিম, একই জেলার দুর্গাপুরের মোহাম্মদ আলমগীর এবং বলমন্তচর এলাকার শেখর মাহমুদ আবুল। ওমানে যাওয়ার ভিসার জন্যে এদের প্রত্যেকেই পৌনে তিন লাখ টাকা থেকে সাড়ে তিন লাখ টাকা করে দিয়েছিলেন জাহিদের কাছে। যে টাকা জাহিদ তুলে দেন মেয়ে জামাই শামসুজ্জামান লিমনের হাতে। টাকার জন্যে হালিম, আলমগীর আর মাহমুদকে নিতে হয় চড়া ঋণে সুদ।
তো এই বাকি টাকাটা আমি উঠাইছি ব্যাংকের থেকে লোন করে। এই লোন আজ পর্যন্ত আমি ওই লোনই টানতাছি।
তো এক পর্যায়ে আমরা জাহিদ কাকারে ধরছি, কিন্তু জাহিদ কাকা ঢাকায় এক বাড়ি ছিল, বাড়ি বেচে আমাদের কিছু টাকা দিয়েছে।
কষ্ট করে একটা সময় কেসটাও মিলে যায়, অর্থাৎ চলে আসে ওমানের ভিসা। কিন্তু স্থানীয় ট্রাভেল এজেন্সিতে ভিসা যাচাই করতে গিয়েই বাধে বিপত্তি।
আমাকেও ফ্ল্যাট ফালাইলো। ফ্ল্যাট ফালানোর পরে আমরা সব কিছু জামা কাপড় সব কিছু কিনছি, বেড়াই আসছি, তারপর ওই গাড়ি ভাড়া করছি। তারপরে শুনি মোবাইল বন্ধ, তারপরে পলাতক, আর খোঁজ খবর নাই। আমি এক জায়গায় গিয়েছিলাম যাচাই করতে, তারা বলল যে ওমানের বিষয় যাচাই করা যায় না।
সত্যি কি যায় না? শোনা যাক স্থানীয় ট্রাভেল এজেন্সি কি বলে।
ওমান থেকে কোনো ভিসা আসলে অনলাইনে দেওয়ার মতো কোনো অপশনই রাখেনি তারা। শুধুমাত্র আমরা ওই ভিসাটাকে অরিজিনাল হিসেবে ধরতে পারি যে ভিসাটা তারা অ্যাটাচমেন্ট কপি সহ পাঠায় ওমানেরটা, সেক্ষেত্রে করা চান্স। এই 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 জন্য আমি এই ভিসাটা দেখতে পাচ্ছি যে টোটালি ফেক।
একে তো গ্রামগঞ্জের সহজ সরল মানুষ, তার উপর লেখাপড়াও খুব বেশি নেই। ফলে হালিম কিংবা আলমগীরদের মতো মানুষদের প্রতি পদে পদে প্রতারিত হবার শঙ্কাও থাকে বেশি। আর অনলাইন যাচাই কিংবা অ্যাটাচমেন্টের মতো বিষয়গুলো তাদের চিন্তারও অতীত। কিন্তু তাই বলে একটি লোকাল এজেন্সির কথায় খালেদ বিন ট্রেড নামক কোম্পানির চাকরি আর ওমানের ভিসাকে ভুয়া বলে ধরে নেওয়া কি ঠিক হবে? না, যাচাই করে দেখতে হবে। আর যাচাই করতে হলে যেতে হবে প্রবাসী কল্যাণ ভবন আর ওমান এম্বাসিতে। রাজধানীর গুলশান দুই খালেদ বিন ট্রেড নামক কোম্পানিটি এবং ভিসা প্রক্রিয়া সম্পর্কে জানতে আমরা হাজির হই ওমান এম্বাসিতে।
দেশের মধ্যে অনেকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে লোকজনদেরকে ওমান পাঠায় আর কি। হ্যাঁ, ভিসা পাসপোর্ট যেগুলো আছে সেগুলো বিভিন্নভাবে জালিয়াতি করে পাঠায় আর কি।
কর্তৃপক্ষের কথা মতো সেখানে ইমেইলে যোগাযোগ করা হয়, কিন্তু বেশ কদিন অপেক্ষার পরেও কোনো জবাব মেলেনি। রাজধানীর ইস্কাটনের প্রবাসী কল্যাণ ভবন। অনুসন্ধানের সময় সংগ্রহ করা ভুক্তভোগীদের ভিসাগুলো নিয়ে টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির হয় প্রতিষ্ঠানটির ওমান শাখায়। এখানে যিনি ওমানের ভিসাগুলো দেখভাল করেন তার সাথে কথা বলা দরকার। প্রথমেই জানতে চাই আসল নাকি জাল, বোঝার উপায়টা কি?
এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে দেবে, ঠিক আছে? এই যে অ্যাটাস্টেড করে দিচ্ছে, আমাদের এম্বাসি আছে ওমানে, উনি অ্যাটাস্টেড করে দেয়, এই যে অ্যাটাস্টেড করে দেয়।
হ্যাঁ,
এবার আমাদের কাছে থাকা ভিসার কপিগুলো তাকে দেয়া হলো, দেখা যাক তিনি কি বলেন।
এই ভিসাটা রিয়েল না ফেক সেটা কিভাবে?
না, এটা তো রিয়েল না।
এটা রিয়েল না?
বিষয়টি আরও স্পষ্ট হতে আমরা হাজির প্রতিষ্ঠানটির বহির্গমনের পরিচালক ও প্রোটোকল বিভাগের দায়িত্বে থাকা ডি এম আতিকুর রহমানের কাছে। কিন্তু তিনি ক্যামেরায় কথা না বললেও আমাদেরকে নিশ্চিত করেন বৈধ ভিসার জন্যে জরুরি বিষয় কোনটি।
শুধু একটা ভিসার অথেন্টিকেশন না, এটা একই সাথে যে সে কাজ পাবে কিনা, কারণ এই কোম্পানিগুলো ভিজিট করে তারপরে অ্যাটেস্টেড করে।
ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দূতাবাস আমাদের কাছে আমাদের কাছে এখানে আসলে আমরা ছাড়পত্র দিই, দেওয়ার সময় এটা দেখি।
আর আপনাদের কাজটা?
প্রবাসী কল্যাণ ভবন থেকে এটা অন্তত নিশ্চিত হওয়া গেল যে ভিসাগুলো বৈধ নয়, এগুলো যে জাল সেটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো, এগুলো তৈরি হয় কিভাবে, করে কারা? অনুসন্ধানের শুরুতে গোয়েন্দা পুলিশের হাতে আটক হওয়া জাকারিয়া আর মাহবুবের কাছ থেকে কিছু সূত্র মিলতে পারে। সেই সূত্রের সন্ধান করব বিরতির পর।
বিরতির আগে বলেছিলাম গোয়েন্দা পুলিশের হাতে আটক হওয়া জাকারিয়া আর মাহবুবের কথা, যাদের একজন অপরাধ স্বীকার করলেও অন্যজন করেছিলেন অস্বীকার। অভিযানে তৈরি হয়েছিল বেশ কিছু প্রশ্ন। সে সকল প্রশ্নের উত্তর খুঁজব, কিন্তু এরই মধ্যে আমাদের কাছে খবর এসেছে চুয়াডাঙ্গার অভিযুক্ত লিমন তার শ্বশুরকে শুধু জাল ভিসাই দেননি, একই সাথে তার নামে মামলাও ঠুকেছেন। একইভাবে শ্বশুর সাহেবও মেয়ে জামাইয়ের বিরুদ্ধে দিয়েছেন মামলা। এই জামাই শ্বশুরের মামলা সম্পর্কে একটু খোঁজ খবর করা দরকার। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গা, যেতে হবে চুয়াডাঙ্গার জেলা জজ আদালতে। শ্বশুরের বিরুদ্ধে দায়ের করা খন্দকার শামসুজ্জামান লিমনের মানব পাচার সহ বেশ কয়েকটি মামলা সম্পর্কে জানতে হলে যেতে হবে সংশ্লিষ্ট আইনজীবীর কাছে। কথা হলো জাহিদের আইনজীবীর সাথে।
একজন মানুষ হ্যারেজ হচ্ছে, আইনগতভাবে হ্যারেজ হচ্ছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা করি, প্রতারণা করি, তাকে কনভিকশন দিয়ানো হচ্ছে। একে যদি ধরা যায়, আনা যায়, তাহলে পর আপনার এর থেকে রিলিজ পাওয়ার একটা সুযোগ আপনাদের থাকবে। কারণ এই মামলাগুলো সে আদালতে প্রমাণ করার মতন তার কোনো অবস্থা নাই।
একইভাবে জাহিদ তার মেয়ে জামাই লিমনের বিরুদ্ধে ঠুকেছেন মানব পাচার আর চেক জালিয়াতির মামলা। এমন পাল্টাপাল্টি মামলায় এখন দুপক্ষই আসামির কাঠগড়ায়। শুরুতেই লিমনের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর অগ্রগতি জানা যাক। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানা থেকে পাওয়া তথ্যে দেখা যায়, খন্দকার শামসুজ্জামান লিমন এই থানার তিনটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। এর মধ্যে প্রতারণা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় দু হাজার সতেরো সালের আঠারোই অক্টোবর, অর্থাৎ গত নমাস ধরে পুলিশের খাতায় লিমন পলাতক আসামি।
তিনটা ওয়ারেন্ট আমাদের হাতে এসেছে, এটা আপনারা অবগত আছেন। এই ওয়ারেন্ট আমরা যত দ্রুত সম্ভব আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব।
এই বক্তব্যের পরপরই আলমডাঙ্গার পুলিশ শামসুজ্জামান লিমনকে ধরতে তৎপর হয়ে ওঠে। চব্বিশ মে দু হাজার আঠারো রাত এগারোটা। গোপন সংবাদের ভিত্তিতে স্থানীয় পুলিশ হাজির হয়েছেন আলমডাঙ্গার ঘোষভিলা গ্রামে।
তবে গোপন খবর গোপন থাকেনি, মেলেনি লিমনের সন্ধান। কথা হয় লিমনের ভাই রোমানের সাথে।
না, এ বিষয়ে আমি কিছুই জানি না। মানে আমার ভাইয়ের সাথে ও বিভিন্ন জায়গায় থাকে, তো ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই।
একদিন পর যেতে হবে চুয়াডাঙ্গা শহরতলির মণ্ডলপাড়া এলাকায়। এখানে নাকি লিমনের দ্বিতীয় স্ত্রীর বাড়ি। প্রথম জিজ্ঞাসায় সবকিছু অস্বীকার করেন লিমনের শাশুড়ি সেলিনা বেগম।
খন্দকার শামসুজ্জামান লিমন নামে, ওই যে আলমডাঙ্গার ঘোষবিলা বাড়ি।
জি, উনি কোথায় আছে এটা আমরা বলতে পারবো না।
না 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 সে
সম্ভবত পুলিশের উপস্থিতিতে কিছুটা ঘাবড়ে গেছেন। পরে একটা সময় সবকিছু স্বীকার করে নেন। বেরিয়ে আসেন লিমনের দ্বিতীয় স্ত্রী পাপড়িও। পাপড়ির বোন আর তার মা জানালেন অসহায়ত্বের কথা।
ভাই, আমাদের তো চক্র পড়ে আমরা আজকে ফাঁদে পড়ে গেছি, বুঝছেন? কারণ যেহেতু আমার বাপ নাই, ভাই নাই, মানে একটা চক্র করে চিটারি করে আমরা বলতাম করে দিয়েছে ভাই।
তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, চিটারি করে হয়ে চিটারি করে ঘটকে আমাদের এই কাজটা করে দিয়েছে। শুনেছি নাকি ছেলে নাকি এই এই মানুষগুলো বিদেশে নিয়ে যায় নিয়ে আসে। যখন আমি তার ব্যাড রিপোর্ট শুনেছি তখন আমি পুলিশে আমার মেয়ে আমি দেবো না, আমার মেয়ে আমার কাছে থাকবে। তা সে ছেলে আমাকে বলেছে যে আমি আপনার বংশ নিপাত করবো, কাউকে রাখবো না। না আর কোনো দিন।
এ তো রীতিমতো হুমকি। দ্বিতীয় স্ত্রীর বাড়িতে চলল পুলিশের নিষ্ফল অভিযান।
তার এই দ্বিতীয় স্ত্রীর বাড়িতে এসে আমরা অভিযান পরিচালনা করি, সে পলাতক থাকে, তাকে গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। আমাদের তদন্ত অব্যাহত আছে, আমরা দ্রুতই তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করব।
অভিযান দেখে মনে হতে পারে এই আসামিকে ধরা ভীষণ কঠিন কাজ। আমরাও দেখতে চাই আসলে কতটা কঠিন। এই লিমনকে খুঁজে বের করতে হবে, জানতে হবে কেন তার সাবেক স্ত্রী আর শ্বশুরের তার বিরুদ্ধে এত অভিযোগ, আর কেনই বা তিনি নিজেও তার শ্বশুরের বিরুদ্ধে মামলা ঠুকেছেন। এবার লিমন দৃশ্যপটে হাজির। এই লিমনকে খুঁজে পেতে খুব একটা বেগ পেতে হয়নি। যোগাযোগ করলে তিনি হাজির হন টিম থ্রি সিক্সটি ডিগ্রির সামনে। এসেই তিনি সব অভিযোগ অস্বীকার করে উল্টো দায় চাপালেন সাবেক শ্বশুর জাহিদ হোসেনের বিরুদ্ধে।
কিছু কিছু ভিকটিমে আমি নিজস্বভাবে খোঁজখবর নিয়েছি, তারা আমাকে জানিয়েছে যে এই ভিসাগুলো আপনার শ্বশুর আমাদেরকে দিয়েছে, বলেছে যে আমার জামাই ওমানে থাকে, সে বিদেশ নিয়ে যাবে।
লিমনের অ্যাকাউন্টে টাকা লেনদেনের কিছু প্রমাণ আমাদের কাছে তুলে ধরেছিলেন তার সাবেক শ্বশুর জাহিদ হোসেন।
আমার নিজের পঞ্চাশ লক্ষ টাকা এবং আমার আত্মীয় স্বজনের প্রায় সাতাইশ লাখ টাকা, মোট সাতাত্তর লক্ষ টাকা সে আমাদের কাছ থেকে প্রতারণা করে আজকে সে আমাদের রাস্তায় বসায় দিছে।
আমাকে তারা হয়রানি করার জন্য যতগুলা পন্থা অবলম্বন করা যায় তারা সেটাই করতেছে।
প্রথম স্ত্রী লায়লা আক্তার তিথি আমাদের কাছে দাবি করেছিলেন, তিনি কৌশলে লিমনের কাছ থেকে যে ল্যাপটপটি এনেছিলেন সেখানে প্রমাণ হিসেবে আছে ভিসা জাল করার যাবতীয় তথ্যপাত্য।
এই ভিসাটা ল্যাপটপে ও নিজেই তৈরি করে, যার যাকে নিবে এবং যাকে দিবে তার পাসপোর্ট এবং নাম ঠিকানা নিয়ে এইখানে এই ব্ল্যাঙ্কস জায়গাগুলোতে সেগুলো বসায় তাদেরকে ল্যাপটপ থেকে এগুলো কপি করে দিয়ে দেয়।
এবার কি বলবেন লিমন?
আমার ওয়াইফকে কম্পিউটারও আমি শিখাইছি কিছু কিছু ব্যাপার, কিন্তু এই ল্যাপটপ থেকে হ্যাঁ কে বা কাহারা জাল ভিসা তৈরি করেছে সেটা আমি বলতে পারবো না।
মোটমাট সাতাত্তর লক্ষ টাকা আমার বাবার কাছ থেকে নেয়, নেয়ার পর উল্টা আমাদেরই মামলা মোকদ্দমায় ফাঁসায় দেয়।
আসলে যতটা সহজে একে অপরকে অভিযুক্ত করা যায়, ঠকানো যায়, জাল ভিসার কথা বলা যায়, আদতে কি বাস্তবে এতটা সহজ? কারণ যিনি এটা করবেন তাকে তো প্রযুক্তিগত জ্ঞান থাকতে হবে, থাকতে হবে সংশ্লিষ্ট মহলের যোগাযোগ। আবার এটাও তো ঠিক, তৃণমূলের মানুষ তো এত শত বোঝে না, তাদেরকে গুটি কয়েক ছিলছাপ্পর দেখিয়ে বোকা বানানো যায়, ধোকাও দেয়া যায়। নিতে হবে আরও একটা বিরতি। অনুসন্ধানের শুরুতে গোয়েন্দা পুলিশের অভিযানের ঘটনা প্রবাহটা আপনাদেরকে একটু মনে রাখতে অনুরোধ করেছিলাম, কারণ এই ঘটনা প্রবাহ ধরেই আমরা আমাদের অনুসন্ধানের ইতি টানতে চাই। আসলে ইউরোপ আর মধ্যপ্রাচ্যের ভিসাকে কেন্দ্র করে যে অপরাধী চক্র গড়ে উঠেছে, তারা কিভাবে প্রতারণার আশ্রয় নেয় সেটাও তো জানা দরকার।
জাল ভিসা কেনা বেচার সঙ্গে কি আপনি জড়িত?
না, আমি অতটা আমি স্যার জড়িত না স্যার।
আটকের পরপরই মাহবুব অভিযোগ অস্বীকার করেছিলেন, কিন্তু বেশিক্ষণ সুযোগ পাননি অপরাধ আড়াল করার।
জাকারিয়া চেনেন না?
যাকে নামে
জাকারিয়া আপনাকে ফোন দিচ্ছে না আসার জন্য বলছে না এখানে?
জি জি, উনি ফোন দিচ্ছে স্যার।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার তো ঠিক আছে, এটাই আমি তো চেক করে দেখলাম।
জি স্যার, জি স্যার,
ঠিক আছে, জায়গা লুকানোর কোনো কিছু নাই, সব তথ্য আপনি ইনশাল্লাহ আশা করি আমাদের কাছে বলবেন, আমাদেরকে পুলিশকে হেল্প করবেন আপনি ইনশাল্লাহ, ঠিক আছে?
জি স্যার, জি ইনশাল্লাহ স্যার। স্যার।
তার কথার সূত্র ধরে এবার ডিবি পুলিশ জাল ভিসার কারিগরদের সন্ধানে নামে।
উত্তরার আজিজ স্কয়ারের নিচতলা। অভিযোগ আছে শুধু এই মার্কেটই নয়, রাজধানীর নীলক্ষেত থেকে শুরু করে প্রায় প্রতিটি মার্কেটেই রয়েছে এই জাল সেনজেন ভিসার কারিগররা। মাহবুবের মোবাইল ফোনের সূত্র ধরে আজিজ স্কয়ারে মিলল মামুন নামের এক জাল ভিসার কারিগরের সন্ধান। এবার দেখুন কতটা নিখুঁতভাবে মিনিট পাঁচেকের ভেতরেই তৈরি হয়ে যায় এই জাল ভিসা। আর এই ভিসা দিয়েই খুব সহজেই প্রবাসে যেতে আগ্রহী শ্রমিকদের বোকা বানানো হয়, হাতিয়ে নেওয়া হয় লাখ লাখ টাকা। মামুনের কাছে জানতে চাই তিনি কাজগুলো কিভাবে পান।
প্রসেসটা মানে আমাকে একটা পাসপোর্ট বলে যে নাম দেয়, যে একটা নাম দিয়া একটা এটার মধ্যে এটা নামটা লিখে দেন, হ্যাঁ এবার দেন আমরা এটা এটা কাজে লাগাবো। এই
আর কেউ বললেই কি আপনি এটা দিতে পারেন একটা পাসপোর্টের উপরে?
আমি না বুঝে দিয়ে দিই স্যার।
গোয়েন্দা পুলিশ বলছে এই চক্রের সাথে জড়িত রয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিছু দুর্নীতিগ্রস্ত কর্মচারী, যারা প্রতিটি পাসপোর্টের বিপরীতে বিশ থেকে বাইশ হাজার টাকা ম্যানপাওয়ার ও নিরাপত্তা কার্ড দিয়ে দিতেন। সাধারণ মানুষকে এই আসল কার্ডসহ পাসপোর্ট দিয়ে চক্রের সদস্যরা নির্দিষ্ট পরিমাণ কারেন্সি এন্ডোর্স করিয়ে নিতেন।
যেহেতু তোমরা প্রথমবার বিদেশে যাচ্ছ, এইখানে কিছু টাকা ডলার বা ইউরো ইন্ডোর্স করতে হবে। সেই ইন্ডোর্সের পরিমাণ তিন হাজার ইউরো হতে পারে, সাড়ে তিন হাজার হতে পারে, দুই হাজার ইউরো হতে পারে। এগুলো ইন্ডোর্স করতে এত টাকা লাগবে, টাকাটা দাও। ওই টাকাটা নিয়ে ওনারা এই যে চলে যান, চলে যাওয়ার পর আর দেখা করেন না।
এই চক্রের মামুন নিখুঁতভাবে জাল ভিসা বানানোর কাজটি করেন। জাকারিয়া ও জুয়েল ক্লায়েন্ট ধরে আনেন আর মাহবুব করেন কনসালটেন্সি।
ওই বিএমইটির ইমিগ্রেশন সিকিউরিটি কার্ডগুলো পর্যন্ত বানিয়ে নেন। নেয়ার কারণে সরল প্রাণা এই মানুষগুলোর পক্ষে কিন্তু বোঝার কোনো সুযোগ থাকে না যে আসলে এটা সত্যিকারের বিদেশে যাওয়ার জন্য প্রচেষ্টা নাকি একটা সম্পূর্ণ প্রতারণামূলক প্রচেষ্টা। এই জাতীয় মানুষগুলিকে ওনারা প্রতারণা করে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছেন।
ভিসা জাল জালিয়াতির মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেবার যে কথা এই গোয়েন্দা কর্মকর্তা বলছেন তা মোটামুটি সবারই জানা। কিন্তু জানা কথার অজানা দিকটি হলো, যে পরিমাণে জাল ভিসার অপরাধের কথা বলা হয় সে তুলনায় অপরাধী আটকের সংখ্যা এত কম কেন? কেন শুধুমাত্র জাল ভিসার কারিগর, কনসালটেন্ট কিংবা যিনি ক্লায়েন্ট সংগ্রহ করেন তারাই ধরা পড়েন? কেন শ্রম কিংবা প্রবাস সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর ভেতরে ঘাপটি মেরে বসে থাকা দুর্নীতিবাজরা ধরা পড়েন না, যাদের মদত ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব নয়। প্রিয় দর্শক, আপনাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে জানানোর মাধ্যম চারটি: ফেসবুক, S M S, email এবং মুঠোফোন। আজ তাহলে এ পর্যন্তই। তবে কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।